হাতটা নামান নিচে।
দাঁড়ান, আপনি দাঁড়াবেন তাহলে পিছনে দাঁড়াবেন।
ছেলের জন্ডিস হয়েছিল।
আচ্ছা,
জন্ডিস বলতে এখানে ওনারা এসেছিলেন, এসে টেস্ট করেছেন। ডাক্তারবাবু এসে সব কিছু ব্লাড নেওয়া হলো, টেস্টের রিপোর্টে বললো যে জন্ডিস হয়েছে।
মানে এখন কি অবস্থা
এখন সুস্থ আছে, কাজেও ছেলে মোটামুটি জয়েন করেছে।
আপনার? এই ছেলে কেমন আছে এখন? আপনার এই ছেলেকে কি থাক, ঠিক আছে এখন?
এই ছেলেও ঠিক আছে। এই ছেলে শুধু সেরকম কিছু করে না বলে বাইরে বেরোয়নি, বুঝতে পারলেন?
আচ্ছা, মানে এখনও ট্রিটমেন্ট করতে আসছে?
হ্যাঁ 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 হ্যাঁ, ওনারা সব মানে আসছেন, ডাক্তারবাবু এসেছেন, বাড়ি এসেছেন, ব্লাড নিয়ে গেছেন, দেখেছেন, ক্যাম্পও ঠিক মতন বসছে, প্রতিদিনই ক্যাম্প হচ্ছে।
পানীয় জল?
পানীয় জল আমরা ফুটিয়ে খাচ্ছি, কর্পোরেশন থেকে জল গাড়ি দিচ্ছে। হুম হুম।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম পূর্ণিমা সেনগুপ্ত।
কতজনের হয়েছিল আপনাদের গ্রামে?
7 জনের মতো।
আমাদের গ্রামে এখানে প্রচুর হয়েছিল, 50-এর মতন হবে।
হ্যাঁ, অনেকে বলছেন না, এখন ভয়ে বলছে না।
এখন সব
সবাইকে কিন্তু আমাদের হেলথের ওনারা সব বাড়িতে বাড়িতে গিয়ে সব বলে সবাইকে এনে সব কিছু ব্লাড টেস্ট করা হয়েছে।
অনেকেই এখন সুস্থ আছে।
হ্যাঁ, অনেকে সুস্থ আছে।
হ্যাঁ, ওরা সুস্থ আছে।
এই ওনার ক্যাম্প হওয়াতে অনেক সুস্থ, ওনারা অনেক সচেতন করে দিয়ে গেলেন।
ঠিক, কি নাম আপনার?
আমার নাম পূর্ণিমা সেনগুপ্ত।
মানে সব পেটে ব্যথা, জ্বর, হ্যাঁ, জন্ডিস দেখা দিয়েছিল। এমনি বাইরে ডাক্তারও দেখিয়েছিল, তারপর আমরা জানতে পেরে কর্পোরেশনকে জানানো হয়। কর্পোরেশন থেকে মেডিকেল টিম ক্যাম্প সেই থেকেই চলছে 8 তারিখের পর থেকে।
কতজন আক্রান্ত হয়েছিল মোটামুটি?
7 তারিখ সন্ধেবেলা থেকে বলো।
7 তারিখ সন্ধেবেলা থেকে আমরা সার্ভে করে ইয়ে করে মেডিকেল ক্যাম্প হলো। মোটামুটি পজিটিভও কিছু ছিল, তারা আগের তুলনায় ভালো আছে, বা যারা হসপিটালেও ভর্তি ছিল তারা বাড়িতে এসছে বা সুস্থ আছে।
কতজন ছিল টোটাল?
মোটামুটি 5-6 জনের মতো হসপিটালে ভর্তি ছিল।
আর সব মিলিয়ে কতজনের হয়েছিল?
মোটামুটি
আপনাদের রিপোর্টে কতজনের আছে?
সব মিলিয়ে মাত্র তো রিপোর্ট দিলেন, ও কতজন ছিল সব মিলিয়ে?
সব মিলিয়ে
15টা গুলো বললে যেগুলো
15টা মতো হয়েছে হয়তো,
15।
হাই ইয়ে।
হ্যাঁ, 10-15 মতো হয়েছিল। দিয়ে এখন তারা ভালো আছে, আগের তুলনায় ভালো আছে।
হ্যালো, দুটো গ্রামে হয়েছিল, দুটো গ্রামে,
দুটো গ্রাম মিলিয়ে কতজন ছিল?
দুটো গ্রাম মিলিয়ে কতজন হবে? 30 জন।
গ্রাম মিলে হরিবাজার আর পাটদই।
দুটো মিলে তো 25 জন হবে।
25 জন ছিল।
মানে এখন তারা সকলেই সুস্থ প্রায়।
হ্যাঁ, মোটামুটি সুস্থ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম দীপা মণ্ডল।
স্বাস্থ্যকর্মী।
হ্যাঁ, FTS।